সহজ কয়েকটি স্টেপ ফলো করলে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর এই সময়ে এসে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা অনেকটা ভাগ্যের উপর নির্ভর করতে হবে। আমাদের ক্লায়েন্ট তালেব ভাই মালয়েশিয়া থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তবে তার আইডির মধ্যে আমি কয়েকটা স্টেপ এখানে কাজ করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসছি, যে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব ভিডিও শেষে। এখন যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এটা আগে সেট আপ করি। আমরা সরাসরি চলে আসলাম যে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আমি প্রথমে একটা কথা বলি, এই যে দেখেন এখানে কিন্তু প্রোফাইলের মধ্যে সাম ইস্যু কিন্তু আছে, তারপরে কিন্তু উনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। অনেকে কিন্তু সাম ইস্যু আসার কারণে কাজ বন্ধ করে দেয়, আপনারা কাজ বন্ধ করবেন না, ওকে, কাজটা চালিয়ে যাবেন। নিচে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন, এই যে এখানে সেটআপের পাশে দেখেন কন্টেন্ট মনিটাইজেশনের পাশে কিন্তু স্টার্ট অপশনটা লেখা আছে। তো আমরা জাস্ট এটাতে স্টার দিয়ে আমরা প্রথমত হচ্ছে পে আউট তৈরি করছি, আমরা জাস্ট এখন স্টারের পে আউটটা সিলেক্ট করে এটাকে সেট আপ করবো। ওকে, তাহলে আমরা স্টার্ট অপশনে ক্লিক করে দিলাম, তারপর এখানে সাইন আপ অপশন চলে আসছে, সাইন আপ অপশনে আমরা ক্লিক করে দিব। সাইন আপ অপশনে ক্লিক করার পরে একটু লোডিং নিবে। ওকে বন্ধুরা, অলরেডি কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু সেট আপ হয়ে গেছে।
মোবাইলের যে অ্যাপস আছে সেই অ্যাপসটাকে কিন্তু আমরা স্টার্ট অপশনে ক্লিক করার পর এটা অটোমেটিকলি নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে আপনাকে আরো কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনাকে ডেস্কটপ মোডের মধ্যে আপনাকে কাজটা করতে হবে। এখন আপনি অ্যাপস থেকে কি করছেন, সেটআপ অপশনে ক্লিক করছেন, এরপর ওখান থেকে কিন্তু নেক্সট অপশনে আর যাওয়া যাবে না। তারপর আপনি যেটা করবেন, ক্রোম ব্রাউজারে আপনি লগ ইন করে কিন্তু কাজটা করতে হবে। এখন যেহেতু এটা প্রোফাইল, ক্রোম ব্রাউজারে লগ ইন করে আপনাকে কাজটা করতে হবে। প্রোফাইল বা পেজে হোক, আপনি ক্রোম ব্রাউজারে লগ ইন করে কিন্তু কাজটা করবেন, সেটআপটা দিবেন। ওকে, তো দেখেন আমি সেটআপটা দেওয়ার পরে এখান থেকে কিন্তু ফিনিশ সেটআপটা কিন্তু আমি এখনো দেই নেই, এবং ফিনিশ সেটআপটা আমি ক্রোম ব্রাউজার থেকে দিচ্ছি। ওকে, তো ফিনিশ সেটআপ অপশন দেওয়ার সেটআপ দেওয়ার জন্য আমি ফিনিশ সেটআপে ক্লিক করে দিব। তারপর আমার পে আউটে পূর্বে যে সকল ইনফরমেশন দেওয়া আছে সেই সকল ইনফরমেশন চলে আসবে। তারপর এখান থেকে আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করে দিব। শুধু জাস্ট এখানে নেক্সট অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। এখানে এর কিন্তু বাহিরে কিন্তু তেমন কোনো কিছু নেই। ওকে, দেখুন তারপর আবার নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর আবার একটু লোডিং নিবে। তারপর এখান থেকে আমার ডিটেলস সকল ইনফরমেশন দেখাবে, টিন নাম্বার এবং ফোন নাম্বার সকল কিছু দেখাবে। তারপর এখান থেকে আমি জাস্ট একটা খালি বক্স আছে, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনি এখান থেকে জাস্ট আপনার অ্যাড্রেস সিটিগুলো ঠিক আছে কিনা একটু দেখে নেবেন। আর আমাদের যে ক্লায়েন্ট আজকে আমাদের মনিটাইজেশন সেট আপ করতেছে, ওনার বাড়ি হচ্ছে পাবনা। আপনার
এখানে ওনার বাড়ি হচ্ছে পাবনা। তারপর আমরা কি করবো, এই খালি বক্সের মধ্যে ক্লিক করার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব।
নেক্সট অপশনে ক্লিক করার পর তারপর আবারও একটু লোডিং নেবে, আবার একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমরা দেখুন এখান থেকে তার যে ব্যাংক সেটআপ আছে সেটা কিন্তু এখানে টিক মার্ক করা আছে। তারপর এখানে কনফার্ম পে আউট মেথড অপশনে আমরা ক্লিক করে দিব। মেথড অপশনে ক্লিক করার পর আর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমরা পরবর্তীতে আবার একটু ওয়েট করব। ওয়েট করার পরে দেখুন কিন্তু আমাদের ফিনিশ সেটআপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা হোল্ডে থাকবে হচ্ছে আপনার কয়েকদিন, চার থেকে পাঁচ দিন হোল্ডে থাকবে। হোল্ডে থাকার পর এটা অটোমেটিকলি কিন্তু এই হোল্ড নোটিফিকেশনটা চলে যাবে। তো এভাবে করে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিতে পারেন।
এখন আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন? আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে প্রথমত হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রোফাইল বা পেজের মধ্যে যদি পনেরো সেকেন্ডের নিচে যদি কোনো ভিডিও থাকে, অর্থাৎ চোদ্দ সেকেন্ড, দশ সেকেন্ড, সাত সেকেন্ড, আমরা ভাইরাল হওয়ার জন্য পাঁচ সেকেন্ডের ভিডিও কিন্তু আপলোড করি। তো এইসব ভিডিও যদি আপনার প্রোফাইল বা পেজের মধ্যে যদি থাকে তাহলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাবেন না। এই ভিডিওগুলোকে আপনাকে ডিলিট করে দিতে হবে। ওকে, এগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। তারপর অন্যের ভিডিও ডাউনলোড করে ব্যবহার করা যাবে না, সেগুলো কিন্তু থাকতেই পারবে না, অরিজিনাল কন্টেন্ট হতে হবে, ঠিক আছে? অন্যের কোনো মিউজিক ব্যবহার করা যদি কোনো ভিডিও থাকে সেগুলো আপনি ডিলিট করে দিবেন। এই সকল ভিডিও আপনি প্রোফাইল বা পেজের মধ্যে রাখবেন না। আপনি কন্টেন্ট মনিটাইজেশন যখন পাবেন তখন আপনি ওই ধরনের ভিডিওগুলো আপলোড করতে পারবেন। ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ডের ভিডিও আপনি আপলোড করতে পারবেন, কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরে, মনিটাইজেশন পাওয়ার আগে কিন্তু আপনি এই ধরনের ভিডিও আপলোড করবেন না। তারপর সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি কারোর সাথে যদি কোলাবরেশন করে থাকেন, মনিটাইজেশন পাওয়ার আগে যদি কারোর সাথে কোলাবরেশন করে থাকেন, সেই কোলাবরেশনগুলো আপনি দেখবেন, দেখার পরে ওই সকল কোলাবরেশন আপনি ক্যান্সেল করে দিবেন। ওই কোলাবরেশনগুলো আপনি ক্যান্সেল করে দিতে হবে একশোতে একশো পার্সেন্ট, অন্যথায় কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। এই এই ক্রাইটেরিয়াগুলো যদি মেনে যদি আপনি কাজ করেন, নিশ্চিত ধরে রাখতে পারেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এর চেয়ে সহজ ধাপ আমার মনে হয় না যে আর কোনো কিছু আছে। জাস্ট এই স্টেপগুলো ফলো করেন আর কি, স্টেপগুলো ফলো করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।